Hello hello hello, welcome back again সবাইকে, welcome to your favourite channel Som's Classroom Madhyamik. আমরা এই যে তোমাদের এই যে আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা মেনলি কাদের জন্য একটুখানি আগে দেখে নাও। এই ভিডিওটা হচ্ছে মাধ্যমিক 2027-এর যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য। তোমাদেরকে আমি বলে রাখতে চাই, মাধ্যমিক 2027-এ যারা পড়ো তোমাদের জন্য আমাদের সোমস ক্লাসরুমের তরফ থেকে আমরা একটা দারুণ একটা ব্যাচ লঞ্চ করেছি, যে ব্যাচে তোমাদেরকে সমস্ত ওয়েস্ট বেঙ্গলের বেস্ট টিচাররা তোমাদেরকে পড়াবেন। কি সেই ব্যাচ একটুখানি দেখে নেওয়া যাক। তো তোমাদের এই যে ব্যাচটা, সেই ব্যাচটার নাম অ্যাকচুয়ালি ব্রেন বুস্টার ব্যাচ। এই ব্যাচটার নাম কি স্যার? Brain booster batch. তো তোমাদের কথা যদি আমি বলি, এই যে ব্রেন বুস্টার ব্যাচ, সবার আগে জেনে রাখো এইটা মাধ্যমিক 2027 স্টুডেন্টদের জন্য। কি পাবে তোমরা এই ব্যাচে? দেখো আমি তোমাদেরকে সেটা পয়েন্ট বাই পয়েন্ট লিখে রেখেছি কি কি পাবে। প্রথম কথা, বেসিক থেকে আমরা ধরে ধরে পড়াবো, অর্থাৎ যারা নাইনে ভালোভাবে পড়াশোনা করোনি, নাইনে হয়তো অনেক জায়গাতে ব্যাকলগ রয়ে গেছে, নাইন হয়তো ভালোভাবে শিখে উঠতে পারোনি, বা নাইনে হয়তো অনেক প্রবলেম রয়ে গেছে, তাদের কোনো সমস্যা হবে না, কারণ আমরা পুরো বেসিক থেকে একদম ধরে ধরে পড়াবো। হলো, এটা গেল প্রথম কথা। সেকেন্ড কথা হচ্ছে আমরা ফুল কনসেপ্ট ক্লিয়ার করব, এটার 100% গ্যারেন্টি আমরা তোমাদেরকে দিচ্ছি। যেটা তোমাদেরকে পড়ানো হবে তার 100% গ্যারেন্টি তোমাদের কাছে কনসেপ্ট ক্লিয়ার হবে। অলরেডি যারা আমাদের সোমস ক্লাসরুমের ক্লাস করেছো, সেটা মেন চ্যানেল হতে পারে অথবা আমাদের মাধ্যমিকে, সবাই জানো যেভাবে আমাদের পড়ানো হয়, তাতে তোমাদের ব্যাচে এটুকু গ্যারেন্টি দিচ্ছি, যেভাবে যে টিচাররা তোমাদেরকে পড়াবেন তাতে তোমাদেরকে আমি বলছি যে তোমাদের কনসেপ্ট 200% ক্লিয়ার হবে। এটা গেল আর একটা কথা। আচ্ছা, সেকেন্ড কথা হচ্ছে তোমাদেরকে যেটা পড়ানো হবে সব লাইভ ক্লাস থাকবে, এবং লাইভ ক্লাসের সঙ্গে সঙ্গে সেগুলোর রেকর্ডেড ক্লাসও তোমরা অ্যাপের মধ্যে পেয়ে যাবে। এটা সুবিধাটা কি, ধরো তুমি কখনো হয়তো সকালবেলা 10টার সময় বা 12টার সময় আমাদের কখনো কোনো একটা কারণে এক্সট্রা ক্লাস পড়ে গেছে, এবার ওই টাইমে হয়তো তুমি হয়তো স্কুলে গেছো, এবার তুমি স্কুলে গেছো তাহলে তো তুমি ওই টাইমে লাইভ ক্লাসটা দেখতে পাচ্ছ না, তো কোনো অসুবিধা নেই। সোমস ক্লাসরুমে আমাদের যে অ্যাপ, সেইখানে তোমাদের এই ক্লাসটা হয়ে যাওয়ার পর সেটা রেকর্ডেড থেকে যায়, তুমি স্কুল থেকে বাড়ি ফিরে যখন ইচ্ছা ওই রেকর্ডেড ক্লাসটা দেখতে পারবে। তার মানে তুমি সেখানে লাইভ ক্লাসও পাবে এবং তার সঙ্গে সঙ্গে রেকর্ডেড ক্লাসও পাবে। প্রত্যেকটা চ্যাপ্টার যা যা আমরা পড়াবো তার ক্লাস নোটস পিডিএফ হিসাবে তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা প্রশ্ন আমরা সমাধান করব এবং সেটা টেস্ট পেপার থেকে একদম মানে প্রায় বলতে গেলে অলমোস্ট যতগুলো টেস্ট পেপার আছে বলতে গেলে সমস্ত টেস্ট পেপারই সলিউশন করে দেওয়া হবে। যেমন রায়ান মার্টিন বলতে পারো, যেমন এবিটিএ বলতে পারো, পর্ষদের টেস্ট পেপার বলতে পারো, এরকম বিখ্যাত যে টেস্ট পেপার গুলো রয়েছে আমরা অলমোস্ট প্রত্যেকটা টেস্ট পেপারের কিন্তু সমাধান করাবো। ঠিক আছে? আচ্ছা, নেক্সট, এই কোর্সে যা পড়ানো হবে এর বাইরে এক্সামে একটাও প্রশ্ন আসবে না মাধ্যমিক 2027-এ, একটা কোয়েশ্চেন পরীক্ষাতে এর বাইরে যাবে না, এটুকুর অ্যাসিওরেন্স আমরা নিচ্ছি। আচ্ছা, তারপরে আর কি আছে দেখে নাও একটুখানি।
তারপরে বলেছি যে আমরা টপিক ওয়াইজ সব টপিকের উপর কোয়েশ্চেন করাবো। ধরো আমি একটা ম্যাথের একটা চ্যাপ্টার নিলাম, ধরো সুদ কষা, সুদ কষার উপর ধরো 20টা অঙ্ক আছে কি 25টা অঙ্ক আছে, তাহলে তার প্রত্যেকটা অঙ্ক আমরা ধরে ধরে তোমাদেরকে করিয়ে দেবো, বুঝিয়ে দেবো এবং তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে প্র্যাকটিস সেটও দিয়ে দেবো। এবং এর সঙ্গে সঙ্গে কি নেবো, এর সঙ্গে সঙ্গে তোমাদেরকে মক টেস্ট নেওয়া হবে, যেটা পড়ানো হয়ে যাবে তার উপর মক টেস্ট হবে এবং একটা ফুল ইয়ারের ওপর একটা মক টেস্ট হবে, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে তোমাদের PYQ সমাধান করে দেওয়া হবে, অর্থাৎ লাস্ট 10 বছরের মাধ্যমিকের যা যা প্রশ্ন পরীক্ষাতে পড়েছে তার ফুল PYQ করে দেবো, যাতে করে এর বাইরে কোনো প্রশ্ন পরীক্ষাতে তোমাদের না পড়ে, ঠিক আছে। এবং তোমাদের জানো আমাদের Som's Classroom one of the best USP, সেটা হচ্ছে আমরা আনন্দ মজার ছলে পড়াতে ভালোবাসি, আমরা ইয়ার্কি করতে পড়াতে ভালোবাসি, তো সেই ওয়েতে তোমাদেরকে পড়ানো হবে যাতে করে তোমাদের কোনো সমস্যা না হয়। এটা গেল হচ্ছে আমরা আমাদের ব্যাচ থেকে কি কি দেব সেটা তোমাদেরকে আমি শর্টে তোমাদেরকে বললাম। এবারে একটুখানি জেনে নেওয়া দরকার যে এই যে ব্যাচটা, এই ব্যাচটা তোমরা কত প্রাইসে পাচ্ছ একটুখানি দেখে নাও। আমাদের অল সাবজেক্ট, আমাদের যেটা অল কম্বো রয়েছে, অল কম্বো বলতে তোমার 7টা সাবজেক্ট, অর্থাৎ বাংলা, ঠিক আছে, তারপরে তোমার ইংলিশ, ঠিক আছে, তারপর তোমার হচ্ছে ম্যাথ, ঠিক আছে, এইভাবে তোমার সায়েন্সের 3টে subject, physical science, life science, history, ঠিক আছে, এবং তার সঙ্গে সঙ্গে কি জিওগ্রাফি। এই যে 7টা সাবজেক্ট তোমরা সারা বছর আমাদের কাছে পড়বে, সেটার দাম মাত্র 1999 টাকা রাখা হয়েছে। মানে আমি যদি তোমাদেরকে ভেবে নিলাম, আমি ধরো তোমাদেরকে এটাকে ভাগ করে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এই জায়গাতে একটুখানি একটু দেখে নাও যে কতটা কমে আমরা এই ব্যাচটা তোমাদেরকে দিচ্ছি। 1999 কে 7 দিয়ে ভাগ করো, দেখো দাঁড়াচ্ছে 285 টাকা। কত টাকা স্যার? 285 টাকা পার সাবজেক্ট। পার সাবজেক্টের ভ্যালু দাঁড়াচ্ছে 285 টাকা। তুমি 7 দিয়ে ভাগ করো এটাকে তুমি 7 দিয়ে ভাগ করো, দেখবে 285 টাকা পাবে। এটা তুমি 12 মাস পড়বে আমাদের কাছে, মানে এটাকে আরো 12 দিয়ে ভাগ করো, 12 দিয়ে ভাগ করলে তুমি বলতে গেলে মাত্র 23 টাকা হচ্ছে। এটাকে 12 দিয়ে ভাগ করলে মাত্র 23 টাকা হচ্ছে, মানে বলতে গেলে তুমি পার সাবজেক্ট 23 টাকার বিনিময়ে পড়ছো। তুমি সেই জিনিসটা তুমি অফলাইনে যেখানে তুমি পার মান্থ 600 টাকা, 700 টাকা, 1000 টাকা দিয়ে এক একটা সাবজেক্ট পড়ো, সেখানে তুমি বলতে গেলে পার সাবজেক্ট তুমি এখানে মাত্র 23 টাকার বিনিময়ে পড়ছো। তার বিনিময়ে তুমি কি কি পাচ্ছ তুমি একটুখানি চিন্তা করো। তার বিনিময়ে তুমি এত কিছু পাচ্ছ, বেসিক থেকে ধরে ধরে পড়ানো হচ্ছে তোমাদের, ফুল কনসেপ্ট ক্লিয়ার করা হবে, লাইভ ক্লাস দিয়ে দেবো, তার রেকর্ডেড ক্লাস দিয়ে দেবো, তার নোটস দিয়ে দেবো, সব প্রশ্ন সলিউশন করাবো, ABTA পর্ষদের টেস্ট পেপার, রায়ন মার্টিনের টেস্ট পেপার, তার সলিউশন হবে, কোর্সে যা পড়াবো তার বাইরে কোনো কোশ্চেন আসবে না, এবং তার সঙ্গে সঙ্গে টপিক ওয়াইজ সব প্রশ্ন করিয়ে দেবো, মক টেস্ট নেবো, PYQ করাবো, মজার ছলে পড়াবো। এত কিছু পাচ্ছ মাত্র 23 টাকার বিনিময়। পার মান্থ বলতে গেলে এক একটা সাবজেক্ট 23 টাকা করে হচ্ছে, এর বিনিময়ে তুমি পাচ্ছ। এবং আমি যদি আরো তোমাকে বলি, এখানে ওয়েস্ট বেঙ্গলের একদম বেস্ট টিচাররা তোমাদেরকে পড়াবেন।
এইটার গ্যারেন্টি Som's Classroom নিচ্ছে। Madhyamik 2027-এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। এবং আমি তোমাদেরকে যদি আরো বলি যে ফিজিক্যাল সায়েন্স, ম্যাথ আর তোমার হচ্ছে এই দুটো সাবজেক্টের একটা কম্বো আছে, ঠিক আছে? যদি কারোর মনে হয় অল কম্বো নিতে পারবে না, শুধুমাত্র ফিজিক্যাল সায়েন্স আর ম্যাথের ক্লাস করতে চাও, তারা 1499 টাকা সেই কোর্সটা পেয়ে যাবে। এবং আমি তোমাদেরকে বলবো এর সাথে তোমরা একটা কোর্স এক্সট্রা ফ্রি পাবে। এর সাথে তোমরা লাইফ সায়েন্স যে কোর্সটা, এই কোর্সটা কিন্তু তোমরা টোটালি ফ্রি পেয়ে যাবে, টোটালি ফ্রি। এর সাথে ফিজিক্যাল সায়েন্স আর ম্যাথের সাথে লাইফ সায়েন্স ফ্রি পেয়ে যাবে, ঠিক আছে, 1499 টাকাতে। এবং আমি তোমাদেরকে বলতে পারি, যেভাবে আমরা বোঝাবো, যেভাবে আমরা গাইড করব, আমাদের সঙ্গে যারা চলবে একটু অসুবিধা হবে না, এটুকুর অ্যাসুরেন্স আমরা দিচ্ছি। পরীক্ষাতে যা পড়াবো তার মধ্যে গ্যারান্টিড কমন আসবে। আর একটা কথা তোমাদেরকে এখান থেকে বলে রাখা ভালো যে আমাদের এই যে অফারটা চলছে, এটার কোর্সের দাম অ্যাকচুয়ালি 2999, 1499 টাকা রাখা হয়েছে শুধু ক্রিসমাস উইকটার জন্য। একই রকম ভাবে আমাদের এই ফুল কম্বো কোর্সটার দাম 3499, এটার দাম আমরা 1999 টাকা রেখেছি শুধুমাত্র ক্রিসমাস উইকটার জন্য। আর তোমাদেরকে কোন কোন টিচাররা কোন সাবজেক্ট পড়াবে একটুখানি সেটাও দেখে নাও। বাংলা তোমাদেরকে জিৎ স্যার পড়াবেন, ঠিক আছে, MA আর BA বাংলাতে জিৎ স্যার 7 বছর ধরে উনি পড়াচ্ছেন। তারপর তোমাদেরকে ইংলিশ তোমাদেরকে পড়াবেন রাহাত স্যার, তোমাদেরকে ফিজিক্যাল সায়েন্স আমি নিজে গাইড করব, ঠিক আছে। ম্যাথের জন্য দুজন স্যার তোমাদেরকে পড়াবে, অঙ্কের জন্য অভি স্যার আর আমি দুজন মিলে তোমাদেরকে পড়াবো। আচ্ছা, তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে যদি বলি বায়োলজির জন্য বা জীবন বিজ্ঞান যেটাকে বলা হয়, জীবন বিজ্ঞানের জন্য দুজন স্যার পড়াবে, শুভজিৎ স্যার পড়াবেন এবং তার সঙ্গে সঙ্গে অরিজিৎ স্যার তোমাদেরকে পড়াবেন, দুজন স্যার তোমাদেরকে পড়াবেন। আর শুভজিৎ স্যার দেখে নাও রামকৃষ্ণ মিশন থেকে MSc করেছেন বোটানিতে, এবং যে অরিজিৎ স্যার রয়েছেন, অরিজিৎ স্যার দেখে নাও এখান থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট তোমার হচ্ছে BSc তে এবং MSc জুওলজিতেও first class first, GATE qualified, তারপরে তোমার দেখো নেট কোয়ালিফাইড, এরকম একজন স্যার তোমাদেরকে জীবন বিজ্ঞানের জন্য গাইড করবে। অর্থাৎ নিটের জন্য যারা প্রিপারেশন একদম এই লেভেল থেকে নিতে চাইছো তারা এখন থেকেই পারবে। আচ্ছা, এবারে আর একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, হিস্ট্রি তোমাদেরকে জিৎ স্যার পড়াবেন এবং জিওগ্রাফির জন্য একটা বিশাল ধামাকা আসতে চলেছে, কোন স্যার পড়াবে একটু ওয়েট করতে থাকো। হিস্ট্রি আর জিওগ্রাফি তোমাদের জন্য দুজন মানে ভীষণ ভীষণ পপুলার স্যার পড়াবেন, একটুখানি ওয়েট করো, এটা তোমাদের কাছে সারপ্রাইজ থাকলো, ঠিক আছে। আচ্ছা,
ক্লাস শুরু হবে, ক্লাস শুরু হবে
হ্যাঁ হ্যাঁ, ক্লাস শুরু হবে তোমাদের কত তারিখ থেকে?
10।
ক্লাস শুরু হবে 10th জানুয়ারি থেকে তোমাদের শুরু হবে ক্লাস, ঠিক আছে। ক্লাস শুরু হবে 10th জানুয়ারি থেকে, যারা 2027-এর ব্যাচের স্টুডেন্ট রয়েছে, ক্লাস শুরু হবে 10th জানুয়ারি থেকে 2027-এর যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য।
ঠিক আছে? বলছে স্যার শুধু ফিজিক্যাল সায়েন্সের হবে না বাবু, আমরা যদি কেউ ফিজিক্যাল সায়েন্স অনলি নিতে চাও, ঠিক আছে, ফিজিক্যাল সায়েন্স অনলি নিতে চাও, তুমি ফিজিক্যাল সায়েন্স আর ম্যাথের কম্বো পেয়ে যাবে, ফিজিক্যাল সায়েন্স আর ম্যাথের কম্বো পেয়ে যাবে, এবং এর সঙ্গে লাইফ সায়েন্সটা ফ্রি দিয়ে দেবো আমরা, ঠিক আছে? লাইফ সায়েন্সটা ফ্রি দিয়ে দেবো, ঠিক আছে? তুমি নিজে হিসাব করে দেখো, তোমার 100 টাকাও হবে না, গোটা 50 টাকাও হবে না পার সাবজেক্টে, ঠিক আছে? আচ্ছা, ওকে, তো এই অবধি গেল, ঠিক আছে? তো যারা যারা এই ব্যাচে এনরোল করতে চাও, আমি তোমাদেরকে একটা নাম্বার দিচ্ছি এখানে, 8274916328, এই নাম্বারটাতে তোমরা কল করতে পারো। যদি এই নাম্বারটাতে কোনো সময় না পাও তাহলে 9875536216 এই নাম্বারে কল করেও আমাদের থেকে ব্যাচ নিতে পারো, ঠিক আছে? ওকে ওকে, ঠিক আছে। তো যারা ব্যাচ নেবে এই দুটো নাম্বারে যে কোনো নাম্বারে তোমরা কল করতে পারো, 8274916328 অথবা 9875536216, ঠিক আছে? আর সবাই একবার একটা কাজ করো, কিভাবে অ্যাপটা ডাউনলোড করতে হয় সেটা এখানে একটা প্রসেস লেখা আছে, প্রসেসটা দেখে নাও। ফার্স্টে গুগল প্লে স্টোরে যাবে, সেখান থেকে গিয়ে আমাদের Som's Classroom লিখে সার্চ করবে, সেখানে গিয়ে আমাদের অ্যাপটা পেয়ে যাবে। অ্যাপটা ডাউনলোড করবার পর যে এই যে ক্র্যাশ কোর্স অল সাবজেক্ট, এটা এরকম দেখতে পাবে, 2027-এর রয়েছে, এরকম সেপারেট পরপর ব্যাচ করা আছে, তোমরা দেখবে, দেখলে ওখান থেকে তোমরা ব্যাচ নেবে। কোনো অসুবিধা হলে আবার হেল্পলাইন নাম্বারটা দিয়ে দিচ্ছি, 8274 916, ঠিক আছে, আর হচ্ছে 328, এক মিনিট, 8274 916 328, এই নাম্বারে কল করবে, 8274 916 328, এই নাম্বারে কল করবে, অসুবিধা হবে না, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, ঠিক আছে? সবার সঙ্গে আবার দেখা হবে পরের ভিডিওতে।